সুপ্রিয় ভিউয়ার্স, চলুন আজকে আমরা দেখে আসি আলুর চিপস কিভাবে তৈরি করা হয়। প্রথমে আলু
আপনারা ছিলতেও পারেন এবং নাও ছিলতে পারেন। তবে ছিললে পরে পাঁপড়টা শুকালে পুরোটা সাদা হয়ে যায়। দেখুন, এইটা শুধুমাত্র এর উপর ধরে এভাবে ধরে এই হাতের তালু দিয়ে চাপ দিলে, চাপ দিয়ে শুধু এরকম ঠেললে পরে আপনার পাঁপড় বের হবে। দেখুন বন্ধুরা, শুধু এভাবে ধরে চাপ দিলে প্রত্যেকটা পাঁপড় চিপস, প্রত্যেকটা পাঁপড় একদম সমানভাবে কাটা হয়ে যাবে এবং খুব সুন্দরভাবে সবগুলো হবে। দেখুন কত সুন্দরভাবে হয়েছে, একদম সমানভাবে প্রত্যেকটা আলু, কোনো অংশ ছোট বড় না। তবে হাতটা একটু সাবধানে রাখতে হবে, যাতে করে এই চাপ না পড়ে। হাতে একটু গ্লাভস পরলে সবচেয়ে বেশি ভালো হয়। দেখুন কত সহজে এবং কত অল্প সময়ের মধ্যে একটি আলু কাটা হয়ে গেছে এবং প্রত্যেকটা আলুই দেখুন একদম সমান মাপে কাটা হয়েছে। তো আলুগুলো কেটে আলুগুলো কেটে অবশ্যই একটি ভিজে পানিতে রাখবেন। পানি বা জলে রাখলে পরে আলুগুলো কালো হয়ে যাবে না, এরকম ভিজে রাখবেন। ভিজে রাখলে আলুর গায়ের যে কষ বা ময়লাগুলো আছে সেগুলো বের হয়ে যাবে। এরপর আলুগুলো ভালোভাবে ধুতে হবে, পরিষ্কার জল দিয়ে ধুতে হবে। ধোয়ার পরে পরিষ্কার জল দিয়ে ভালোভাবে এক কষলাই কষলাই ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে এটা ছাঁকনা দিতে হবে। ছাঁকনা দিয়ে রেখে সেটা একটা পাতিলে হালকা জল দিয়ে, সামান্য একটা হালকা জল দিয়ে সেখানে অল্প একটু লবণ দিবেন, তাতে করে কী হবে, পাঁপড়টার টেস্ট আসবে। পরবর্তীতে দেখা যাবে খালি মুখেও খেতে ভালো লাগবে, লবণ দেওয়ার অল্প লবণে সেটা বেশি স্বাদ আসবে। দেওয়ার পরে এটাকে হালকা সিদ্ধ করতে হবে।
সিদ্ধ করার পরে আবার সেটা ছাঁকনা দিতে হবে। ছাঁকনা দিয়ে রোদে শুকানোর পরে তেলে ভাজলে মচমচে আমরা পাঁপড় পাবো, যেটা খাইতে আমাদের খুব টেস্ট লাগবে। আপনার বাড়িতে ইচ্ছে করলেই খুব সহজেই এই পাঁপড় বানিয়ে খাইতে পারবেন এবং ব্যবসার ব্যবসাও করতে পারবেন।